আসসালামু আলাইকুম, matrimonial.com.bd থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সবাই আমাদের matrimonial পরিবারের সাথে আছেন। যারা এখনো matrimonial অ্যাপস ইনস্টল করেননি বা আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠেননি, তারা কাইন্ডলি এখনই বলবো, যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলবেন প্লে স্টোর থেকে। আর যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন। আমাদের অ্যাপসে লগ ইন করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে হবে। আর ফ্রিতে রেজিস্ট্রেশনের জন্য আপনার কিছু বেসিক ইনফরমেশন লাগবে। বেসিক ইনফরমেশন দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরেই কিন্তু আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আমাদের অ্যাপসটাতে লগ ইন করতে পারবেন। আর অ্যাপসে লগ ইন করার সাথে সাথে আপনি সেখানে আপনার মনের মতো জীবনসঙ্গীদেরকে খুঁজে পাবেন। আপনি সর্বপ্রথম হচ্ছে নিচে ডান সাইডে কর্নারে একটা হেডফোনের লোগো দেখবেন। সেই লোগোতে ক্লিক করলে কিন্তু আমাদের যে অ্যাভেলেবেল এক্সিকিউটিভরা আছে বা অ্যাভেলেবেল এজেন্ট আপুরা আছে তাদের ছবিগুলো শো করবে। উপরে সাপোর্ট টিমের একটা অপশন আছে, সেখানে আপনি ক্লিক করলে যে অ্যাভেলেবল এক্সিকিউটিভ থাকবে তার কাছে কিন্তু আপনি ডিরেক্ট মেসেজ করতে পারবেন। সে যখন আপনাকে রিপ্লাই করবে তার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, তার সাথে আপনি কথা বলতে পারবেন। কথা বলে আপনার যে প্রবলেমগুলো আছে বা আপনি আমাদের অ্যাপ সম্পর্কে যে ইনফরমেশনগুলো চাচ্ছেন বা আপনি যদি কোনো পাত্রপাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান, প্রসেসটা কি সেগুলো সবকিছু কিন্তু আপনি তাদের কাছ থেকে জেনে নিতে পারছেন। আপনি আমাদের সেকেন্ড যে লোগোটা আছে, আপনি কিন্তু সেখানে উপরে সেকেন্ড লোগোতে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীদেরকে দেখে নিতে পারবেন। আপনি যদি এডুকেশনের ভিত্তিতে পাত্রপাত্রী চান সেক্ষেত্রে এডুকেশন অপশনটা আছে, সেই অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন কোন পাত্রপাত্রীরা এসএসসি আন্ডারে আছে, কোন পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন, কোন পাত্রী ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছেন বা কারা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করা পাত্রপাত্রী আছে, সবকিছু কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। বা আপনি কোন কান্ট্রির পাত্রপাত্রী চাচ্ছেন সেটাও কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আপনি সাপোজ ইউকে পাত্রপাত্রী দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে ইউকে সিলেক্ট করলে ইউকের আন্ডারে যে পাত্রপাত্রীর প্রোফাইলগুলো আছে সেগুলো কিন্তু আপনার সামনে শো করবে। আপনি কোন জেলার পাত্রপাত্রী চাচ্ছেন, আপনি সাপোজ ঢাকার পাত্রপাত্রী দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে ঢাকা জেলায় ঢুকলে কিন্তু আপনি ঢাকার আন্ডারে যে পাত্রপাত্রীর প্রোফাইলগুলো আছে, ঢাকা জেলার মধ্যে যে পাত্রপাত্রীরা আছে সকলের প্রোফাইল কিন্তু আপনার সামনে শো করবে। আপনি এভাবে আপনার পছন্দ মতো পাত্রপাত্রীদেরকে কাস্টমাইজ করে দেখে নিতে পারছেন। আপনি কোন বয়সের পাত্রপাত্রী চাচ্ছেন, কি বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রপাত্রী চাচ্ছেন, সবকিছু কিন্তু আপনি আলাদাভাবে বের করে নিয়ে দেখতে পাচ্ছেন। আর যে কোনো ধরনের সমস্যা হলে আমি তো প্রথমেই বলে দিয়েছি, আমাদের অ্যাভেলেবেল এজেন্ট আপুদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু আপনাকে প্রসেসটা জানিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের matrimonial অ্যাপসের সাথে থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।